আমাদের টিমের হচ্ছে মিডল অর্ডারদের হচ্ছে রেসপন্সিবিলিটি এখন ওদের নিতে হবে, ভালো স্টার্ট নাও করতে পারে, তো ওই টাইমে ওদের এই জিনিসটা ক্যারি করতে হবে। আমরা যেহেতু একটা ভালো স্টার্ট দিয়ে দিচ্ছি না, সবাই ফার্স্ট টুর্নামেন্টের ফার্স্ট করে সবাই, আমরা যেহেতু রেড বল খেলে আমরা রানার্স আপ, ওখান থেকেই সবার ইয়া ছিল, সবাই অনেক মেন্টালি অনেক হ্যাপি ছিল। তো আমরা একটা ভালো মোমেন্টাম নিয়ে স্টার্ট করছি, তো দুইটা ম্যাচ জেতার পরে নর্মালি সবাই হ্যাপি থাকে, ওটাই আছে।
Naim ভাই, কালকে অনেক রান আমরা দেখেছি, 3-4টা ফিফটি ছিল, একটা সেঞ্চুরি ছিল। আজকে কিন্তু সেই তুলনায় রান হয়নি কোনো ম্যাচে। আপনার এই ম্যাচটায় যা হয়েছে 162 রান বেশি হয়। যদি কালকের কথা বলি, 4 ম্যাচে 44টা উইকেট, আজকে 4 ম্যাচে 71টা উইকেট। বোলিং এর দাপটটা আসলে বেশি দেখছি, ব্যাটারদের জন্য একটু কঠিন হয়ে হলো কিনা উইকেট।
না আসলে টুর্নামেন্ট শুরুর দিকে একটু উইকেটগুলি ভালো থাকে, আস্তে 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 দেখবেন একটু স্ট্রিকি হতে থাকবে একটু, তখন বোলারদের চান্স বেশি থাকবে। এখন হচ্ছে ব্যাটসম্যানরা যত বেশি ক্যাচিং করতে পারবে, তো ফার্স্টে সকালে ওই যে আপনার খুলনা বরিশালের খেলা দেখলেও বুঝতে পারবেন যে একটু টাফ ছিল, মানে ইজি ছিল, একটু স্ট্রিকি ছিল উইকেট। তো আস্তে আস্তে বোলারদের অ্যাডভান্টেজ বেশি থাকে। তো
ডিউ কতটা প্রভাব ফেলছে
হ্যাঁ, লাস্ট 4 ওভারে যখন বল করছে রনি ভাই, শহীদুল ভাই খুবই প্রবলেম ফেস করতেছিল, বারে বারে প্রত্যেকটা বল ইয়া করে দিতে হচ্ছে।
তুমি কি ব্যাপার দুইটা ইন্টারভিউ একটা ইন্টারভিউ পেলাম।
প্রবলেম তো থাকবে, লাস্ট ম্যাচের 4-5 ওভার একটু প্রবলেম হবে।
তুমি কেমন?
ইন্ডিভিজুয়াল পারফরমেন্সের কথা বলতে? গত ম্যাচে আপনারা দুই ওপেনার রান করেছিলেন, আজকেও একটা ভালো স্টার্ট পেয়েছেন। মানে টিম বাকিদের ব্যাটিংটা আসলে খুব একটা কি এখনো পর্যন্ত সেভাবে পাচ্ছে না দুটো ম্যাচের কথা যদি বলি।
আসলে মাত্র টুর্নামেন্ট স্টার্ট হলো, আমরা দুইটা ভালো স্টার্ট করতে পারছি, নেক্সট ম্যাচে সেম প্ল্যানই থাকবে। আমাদের টিমের হচ্ছে মিডল অর্ডারদের হচ্ছে রেসপন্সিবিলিটি এখন ওদের নিতে হবে। লো অর্ডারে আমরা হচ্ছে ওরকমভাবে স্ট্রাগল করতেছি, তো এরা আমাদের ব্যাটসম্যানদের, লো অর্ডার ব্যাটসম্যান যারা আছে ওদের রেসপন্সিবিলিটি, ওদের এই জায়গাটা সেটা হচ্ছে ইয়াং প্লেয়ার আছে, গাজী ভালো খেলতেছে, বিপ্লব আছে, তো ওদের এখানে ক্যারি করতে হবে এই সিচুয়েশন। হয়তো আমরা এভরিডে ভালো স্টার্ট নাও করতে পারি, তো ওই টাইমে ওদের এই জিনিসটা ক্যারি করতে হবে। আমরা যেহেতু একটা ভালো স্টার্ট দিয়ে দিচ্ছি, তো মাঝখানে রেসপন্সিবিলিটি নিতে হবে।
আচ্ছা ভাই, আবু হায়দার রনির যে ইনজুরিটা কি বেশি মারাত্মক? পরবর্তী ম্যাচে তাকে পাওয়া যাবে নাকি কোনো ধরনের কি কি অবস্থায় আছে বর্তমানে?
না, রনি ভাই ঠিক আছে, এখন না সিরিয়াস কিছু না, গ্লাসের জন্য সেভ হয়ে গেছে, ঠিক আছে।
তেমন কোনো সিরিয়াস কোনো ইস্যু আছে কিনা? Thank you.
আর ক্যাপ্টেন, শেষ ওভারের আগে প্ল্যান কি ছিল? মারুফ একটু বেশি রান দিয়েছিল, তারপর রনি ভাইয়ের ওভারটাও খুব ভালো ছিল। শেষ ওভারের আগে আপনার প্ল্যানটা কি ছিল?
টু বি অনেস্ট আমি লাস্ট ওভার পর্যন্ত আমার কাছে এই 10 রান থাকবে এরকম চিন্তা করিনি, বাট আমি শহীদুল ভাইয়ের উপরে 100% কনফিডেন্ট ছিলাম। মারুফ একটু এক্সপেন্সিভ ছিল, বাট ও প্ল্যান অনুযায়ী ট্রাই করছে, ডিউর জন্য একটু ওর জন্য টাফ হয়ে গেছে, হয়তো প্রপার এক্সিকিউশন হয় নাই, বাট ও 100% ট্রাই করছে। রনি ভাইয়ের বল ভেরি ওয়েল, শহীদুল ভাইয়ের কথা তো বলার কিছু নাই। তো আমি রনি ভাইয়ের উপর, শহীদুল ভাইয়ের উপর 100% কনফিডেন্ট ছিলাম।
আর আপনার ব্যাটিংটা নিয়ে একটু শুনতে চাচ্ছি। দুই ইনিংসে আপনার ব্যাটিং সেট খুব ভালো ছিল, যেটা আমাদের খুব মানে টি-20 জন্য কার্যকরী। নিজের ব্যাটিংটা নিয়ে একটু শুনতে চাচ্ছি।
ব্যাটিং আগের দিনও বললাম, আমি যেগুলি প্র্যাকটিস করছি ওই ম্যাক্সিমাম জিনিসগুলি চেষ্টা করতেছি, এর বাইরে তেমন কিছু চেষ্টা করতেছি না, প্ল্যানও নাই, কারণ যেভাবে সাকসেস রেট বেশি আসে ওই প্ল্যানে থাকাই বেটার। তো আমি আপাতত ওই প্ল্যানেই আছি।
মাঠে দর্শক মিস করছেন কিনা? কেমন লাগছে একটা
আসলে এখন মাঠে ক্লিন বল থাকতে হয় তো ওই আউটসাইডে মাথা যাচ্ছেই না।
মানে দর্শকদের উদ্দেশ্যে বলার আছে মাঠে।
দর্শকদের অবশ্যই ওরা যেন অ্যাভেলেবেল থাকে, মানে আমরা তাহলে একটু ভিতর থেকে খুশি খুশি ফিল হয় যে আচ্ছা দর্শক আছে, খেলা দেখতেছে, এনজয় করে টিমমেটসরা।
হ্যাঁ, তা তো অবশ্যই। দেখেন এটা টি-20 খেলা, মোমেন্টামের খেলা, যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে। একটা হোপ ছিল, সে যদি লাস্ট ওভার পর্যন্ত যায় তাহলে একটা হোপ।
আপনি সোহান যখন ব্যাটিং করছিলেন তখন আপনাদের লক্ষ্যটা ছিল যে একদম শুরু থেকেই মেরে খেলা, এরকম আর কি লক্ষ্যটা ছিল। মানে আপনারা আসলে এই টুর্নামেন্টটাকে কি একটু মানে করার জন্য বেছে নিয়েছেন কিনা?
আসলে এরকম কিছু না, সোহান আর আমার ক্লিয়ার একটা রোল ছিল, ওর রোল আলাদা ছিল, আমার রোল আলাদা ছিল। তো আমরা যে রোলটা পালন করতে পারি নাই, তো আমাদের ওই জায়গায় আরেকটু দায়িত্ব নিলে আমাদের জন্য ইজি হতো ম্যাচটা।
নাজমুল হোসেন শান্ত আপনার টিমে রয়েছেন, দুটো ম্যাচে তিনি খেললেন না, কিন্তু আবার ব্যাটিং প্র্যাকটিস করছিলেন নাকি, তো আমরা কি থার্ড ম্যাচে তাকে আসলে আশা করতে পারি কিনা দেখতে?
এটা এখন পর্যন্ত বলতে পারতেছি না, তবে I hope যদি আসে আমাদের জন্য ভালো হবে।
সকালে যে ম্যাচগুলো হচ্ছে ওইগুলো মানে টি-20 কি অত সকালে খেলাটা আসলে কষ্টকর কিনা?
না, দেখেন এটা আমাদের কাজ, যখনই খেলা পাবো সবাইকে খেলতে হবে, আমরা ওইভাবে করতেছি।
ভাই বলেন না।
গতকালকে 44টা উইকেট দিয়েছিল চারটা ম্যাচে, আজকে 71টা উইকেট। ব্যাটিংটা কতটা কঠিন মনে হচ্ছে? উইকেট একটু স্লো কিনা আজকের উইকেটটা আপনার মনে হয়?
না, আমার কাছে স্লো অতটা মনে হয় নাই, ফার্স্ট ইনিংসে বল একটু ধরতেছিল লাস্টের দিকে, সব মিলে উইকেট খুব ভালো মনে হয়েছে।
কন্ডিশন কোনো সমস্যা হচ্ছে না, কুয়াশার প্রভাবটা দেখাই যাচ্ছে।
ভাই
আসলে একটু তো ডিউ থাকবেই শীতের সময়, এটা অ্যাডজাস্ট করে খেলতে হবে।
মুশফিকুর রহিম আপনাদের দলের টিমের সঙ্গে কবে যোগ দেবেন?
এটা এখন পর্যন্ত আমি জানি না, তবে আমরা চাইবো উনি খুব তাড়াতাড়ি আসুক আমাদের টিমে।
আলহামদুলিল্লাহ, প্রথম ম্যাচটা আমরা ভালো উইন করছি, এটাও ভালো উইন আলহামদুলিল্লাহ। কারণ আমরা একদম চ্যাম্পিয়নের ইয়াতে চিন্তা করতেছি না, মানে ম্যাচ টু ম্যাচ জিতার মেইন উদ্দেশ্য আমাদের।
আমাদের টিমে দেখি যে বিগ নেম ওরকম নেই, মানে যদি কম্পেয়ার করি যে রাজশাহীর সাথে বা চট্টগ্রামের সাথে, তো আপনারা তারপরে দুটো ম্যাচ জিতলেন, মানে মোটিভেশনটা আসলে কি ছিল?
না, আমাদের টিম কম্বিনেশনটা অনেক ভালো ভাই, টিমের বিশ্বাসটা অনেক ইম্পর্টেন্ট। আমরা একজন আরেকজনকে অনেক বিশ্বাস করি যে আমি একাই পারবো ম্যাচ জিতাইতে, তো সবার প্রতি বিশ্বাসটা আসে, এই জন্য আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট হচ্ছে।
গতকালকের তুলনায় আজকে ব্যাটিংটা একটু কঠিন মনে হলো কিনা? কালকে তো আমরা অনেক রান দেখেছি, আজকে কিন্তু প্রত্যেকটা ম্যাচে রানগুলো কম হচ্ছে।
হ্যাঁ, আজকে একটু উইকেটটা সুইমিং ছিল, তো ঢাকা ডিভিশন অনেক ভালো জায়গায় বল করছে, মুভমেন্টও ছিল বলে, এই জন্য একটু ব্যাটিং করতে সমস্যা হচ্ছিল। তো তারপরেও আমরা ভালো একটা টোটাল দিয়েছি 140। আমরা ফিল্ডিং এর সময় বোলিং প্ল্যান ছিল যে আমরা ভালো জায়গায় বল করলে ইনশাল্লাহ ডিফেন্ড করতে পারবো, তো আলিফ এটাই ছিল।
আর আউটারের যে দুপুরের খেলাগুলো হচ্ছে সেটা আলোতে একটু সমস্যা হচ্ছে, এটা নিয়ে কিছু বলার আছে আপনার? একটু আগে শুরু হলে কীরকম ভালো হয়?
ডিএলএস এ যেভাবে মানে অন্য একটা টিম অ্যাডভান্টেজ পাচ্ছে, আরেকটা টিম হয়তো ডিসঅ্যাডভান্টেজ।
প্রতিটা দিকে তো কালেক্টিভ কাজ করে, এখানে তো আমি কিছু বলতে পারবো না, এটা ম্যানেজমেন্টের বিষয়।
বাট আপনাদের অ্যাজ এ টিম তো এটা অবশ্যই সমস্যা। আজকে হয়তো আপনাদের সবাই লাভ হয়েছে, বাট কালকে হয়তো আপনাদের এটা লস হতে পারে।
হতে পারে, কিন্তু এখানে তো মানে অ্যাজ এ প্লেয়ার আমার কোনো হাত নেই।